আপনাকে আমি একটা কথা বলি, এই দেশে তো অনেক ঘটনা ঘটে বা ইংল্যান্ডেও ঘটে, আমরা রাস্তায় বসে অনেক কথা বলতে পারি, কিন্তু জাস্টিফিকেশনটা কোর্ট, আদালত, পুলিশ থেকে আসে এবং সেটাই স্বচ্ছ এবং সেটাই পানিশমেন্ট দিতে পারে। আজিজ সাহেব দেখছেন যে কেউ প্রেসিডেন্ট হয়েছে, আমি তো প্রধান হইলাম, আমি অন্তত প্রেসিডেন্ট না হইতে পারি, আমি কিছু চুরি করি। আপনি বেনজির সাহেব দেখছেন যে অনেক পুলিশ অফিসার পার হয়ে গেছে, এটা ওইটা, আমি কিছু উপকার করছি, গণতন্ত্রের ব্যাহত করছে তারা। আপনারা মনে করতেছেন যে awamileague কে তারা ক্ষমতা বসাইছে, অবভিয়াসলি যদি পরোক্ষ পরের দল যদি না আসে তারা সেটাকে পাহারা দিছে, আর পাহারা দিতে গিয়েই তারা বুঝছে যে আমরা এতটুকু সুবিধা করে দিছি, আমরা তো কিছু সুবিধা নিতে হবে। কিন্তু সেটা যদি ন্যাক টু ন্যাক চলতো, এই লোকগুলি সমাজের একজন বেতনভুক্ত কর্মচারী, তারা দেশের মানুষের কর্মচারী, একান্তই দাস। আর যখনই talkshow তে আমি আমার সহপাঠীদের কথা শুনি বা আলাপ করি, ওনারা কিন্তু সবকিছুকেই খুবই, আমি ডিউ ডিলিজেন্সই বলতেছি, আমি সংকীর্ণ অর্থে বলবো না, রাষ্ট্রকে রাষ্ট্রীয়ভাবে দেখতে হয় এবং রাষ্ট্রকে একটা রাজনৈতিক কনসেপশন মাথায় রেখে যদি কথা বলি তাহলে একটু সুবিধা হয়। কারণ bangladesh যদিও পঞ্চাশ ঊর্ধ্ব বয়স হয়েছে, এটার যে মানে ইতিহাস সেটা ওনারা বয়সে আমার থেকে একটু কম হলেও ওনারা বই পুস্তক পড়া মানুষ, ওনারা নিশ্চয়ই সেটা জানেন এবং বুঝছেন। কিন্তু জানলে এবং বুঝলেও ওনারা ওইগুলো নিয়ে কথা বলেন না, ওনারা সমসাময়িক কালের কথাগুলো বলেন। কিন্তু ওনারা যে অসুস্থতা শুরু হয়েছিল ইতিহাস থেকে, সেগুলি একেবারেই একেবারেই মানে আপনার সাইড করে রাখেন। আজকে bangladesh এর যে যে বাহিনীর কথা বা দুর্নীতির কথা, আমি আর মনে করি যে ওনারা নিজেরাও কিছুটা লজ্জিত এবং বিব্রত হওয়া উচিত। কারণ এই জিনিসগুলো ওনারা আমাদের থেকে সিস্টেমেটিক্যালি খুব ভালো দক্ষ। bangladesh যে আপনার বর্তমান সরকার, অবভিয়াসলি তাদের দায়িত্বটা সবচেয়ে বড়, এবং নির্বাহী প্রধান যিনি আছেন তিনি তার যে ডিপার্টমেন্টগুলি আছে বিভিন্নভাবে সেগুলি সাজানো আছে, উনি উপর থেকে শুধুমাত্র সিগনেচার করেন এবং দেখেন। আর ওনার কাছ থেকে যে রিপোর্টগুলি আসবে আর্মি থেকে, পুলিশ থেকে, বিডিআর থেকে, ডিএফআই থেকে, যেখান থেকে আসুক, সেটাকে প্রতিরোধ করা বা প্রতিহত করার জন্য সেই সেই স্তরে সেই কমপ্লায়েন্টগুলি আছে এবং থাকা উচিত ছিল। তো সেই ক্ষেত্রে ওনারা যখনই ওখান থেকে বেরিয়ে আসেন তখন ওনারা স্বচ্ছ কথা বলেন এবং স্বচ্ছ কথা বলার চেষ্টা করেন। কিন্তু কেউ হয়তো সুযোগ পেয়েছিলেন, কেউ পান নাই। যারাই সুযোগ পায় তারা সেগুলি অসৎভাবে ব্যবহার করে, আর যারা পায় না তারা সৎ থাকার চেষ্টা করে। আবার অনেকে আছে ব্যক্তিগতভাবে সৎ। এখন সৎ অসৎ এইগুলি জাস্টিফাই করার দায়িত্ব।
না, সৎ অফিসাররা তো নাকি সৎ থাকবার সুযোগ নেই, সৎ থাকলে নাকি সরকারও এই সুযোগ সুবিধা বঞ্চিত করে ওইসব অফিসারদেরকে।
না না, সৎ অসৎ আপনাকে আপনাকে বুঝতে হবে।
মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, এক্স পুলিশ অফিসার বলছেন জনাব জিল্লুর রহমান, যে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি যদি দুর্নীতি না করেন তাহলে আপনি পদায়ন পাবেন না, আপনাকে আপনাকে প্রমোশন দেওয়া হবে না, কারণ হলো আপনাকে দিয়ে সরকার তাদের নিজস্ব বিভিন্ন সুবিধা দিয়ে আদায় করতে হবে।
রাষ্ট্র যখন, সাগর, আপনাকে আপনাকে বুঝতে হবে, আমি আমি আগেই বলে রাখছি, সরকারের এখানে একটা হস্তক্ষেপ থাকতে পারে, কিন্তু আমি বা জিল্লুর ভাই যে দেশে আছেন সেখানে সেখানেও সরকার আছে, সেখানেও হস্তক্ষেপ আছে, কিন্তু এত নগ্ন, এত মানে ইমোরাল জিনিসগুলো এখানে নাই।
হুম
আপনার বুঝতে হবে যে এইগুলির জন্য কিন্তু কোনো পার্টিকুলার গ্রুপকে, কোনো রাজনৈতিক দলকে বা কোনো ব্যক্তিকে আপনার দোষী সাব্যস্ত করার আগে আমরা যে সিস্টেমের মধ্যে আছি, যারা এই দায়িত্বগুলি পালন করতেছিলাম বিভিন্ন সময় রাজনৈতিক প্রেক্ষাপটে, তাদের দুর্বলতাগুলি যদি ওনারা আইডেন্টিফাই করতে পারেন বা পারত, তাহলে কিন্তু এই সমস্যাগুলি এই জায়গাটা আসতো না।
হুম হুম
কারণ bangladesh এর উনিশশো পঁচাত্তর সালের পরবর্তীতে যেভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে এবং যাদের জন্য আজকে মানুষ প্রেজ করে, তারা কিন্তু ওই জায়গাগুলিকে ধ্বংস করছিল একসময়।
না, আমি আমি পেছনে যেতে চাই না জনাব ফখরুল চৌধুরী, আমি পেছনে যেতে চাই না। এখনকার যে ঘটনাগুলি ঘটছে এগুলি অনেক বড় বড় ঘটনা, আমি পেছনে গেলে আমার লম্বা আলোচনা লম্বা হয়ে যাবে।
আমি আমি পেছনে আমি বলতেছি এই দুর্নীতিগুলি আপনার,
আপনার কাছে আমি যদি বলি, বর্তমান সরকার গত চোদ্দ বছর পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, এই সরকারের অধীনে যারা এখন বর্তমানে দুর্নীতিগ্রস্ত তাদের পুরো জীবনকাল মানে চাকরি জীবনকাল সবচেয়ে বড় একটা অংশই কিন্তু এই সরকারের অধীনেই কাটিয়েছে। তো সুতরাং এই সরকারের বড় স্লোগান ছিল যে আমরা দুর্নীতিমুক্ত এবং জিরো টলারেন্স দুর্নীতির কারণে।
না না আমি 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 বর্তমান কাল নিয়ে আমি
এখনো কি সেই সরকার কি সেখানে সফল হয়েছে?
না, সরকার সফল,
কোনোভাবে কি সফল হয়েছে? যেসব দুর্নীতির কথা শুনছে এগুলো তো এর আগের কোন সরকারও আমাদের তেমন ভাবে শুনিনি।
সরকার সফল সফল কোথায়, ব্যর্থতা কোথায়? আপনি দেখেন bangladesh এ যদি আপনি তাকিয়ে দেখেন, আট লক্ষ কোটি টাকা বাজেট ছিল এবার, ঠিক আছে, প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস লক্ষ কোটি রাজস্ব আদায় থেকে বা ভিতর থেকে আসবে, আর বাকি টু হান্ড্রেড প্লাস লক্ষ ওনারা ঋণ করবেন। এখন এই ঋণের টাকায় আমরা কিছুটা জর্জরিত, কিন্তু যেহেতু তৃতীয় বিশ্বের একটা দেশ হিসাবে যে আমাদের আয় এবং ব্যয় এটা একটা চ্যালেঞ্জিং বিষয় থাকে সবসময়, আগেও ছিল এখনো আছে, সেই ক্ষেত্রে এগুলি আমাদের যে মেগা প্রকল্পগুলি এগুলি কিন্তু এগুচ্ছে।
হুম
আপনি যদি দেখেন পদ্মা সেতু শুরু করে আপনার স্যাটেলাইট থেকে শুরু করে রেলপথ থেকে শুরু করে বাংলাঘাট, সেগুলির ব্যাপারে তো সেগুলি তো হচ্ছে, সেগুলি তো হচ্ছে।
আমি বললাম দুর্নীতি নিয়ে কথাবার্তা, আপনি চলে গেলেন পদ্মা সেতুতে। পদ্মা সেতু দিয়ে কি এই দুর্নীতির এই বিষয়গুলিকে কোনোভাবে ঢাকার সুযোগ আছে বলে মনে করেন?
আর দুর্নীতি দুর্নীতি হবে এবং দুর্নীতির জন্য দুর্নীতির জন্য যে জিরো টলারেন্স সেটা তো অলমোস্ট এক্সিস্ট করতেছে।
পদ্মা সেতু পদ্মা সেতুর কাজ করছে।
আজকে দেখেন বেনজির কিন্তু পালাই বেড়াইতে হইতেছে তাকে, আবার আসাদুজ্জামান মিয়া উনিও বিচারের মুখোমুখি হবে।
হ্যাঁ, এই বেনজিরকে তৈরি করেছে কে? এই বেনজির কি নিজে থেকে তৈরি হয়েছে নাকি তাকে তৈরি করা হয়েছে?
আজিজ সাহেব অলরেডি স্যাংশন খেয়ে না, সবকিছু সব সবকিছু লুক লুকস আফটার হইতেছে। এখন আপনার যে লুকস আফটার হবে সেটা জাস্টিফিকেশনের মধ্য দিয়ে আমরা এটার ফলাফল দেখতে পাবো আশা করি, এবং এই ফলাফলের মধ্যে দিয়ে আগামী দিনে যারা দুর্নীতি করার চেষ্টা করতেছে অথবা চিন্তা করতেছে তারা কিছুটা হলেও চিন্তায় থাকবে। কারণ আসলে কমপ্লাইন্ট গুলি আমাদের দেশে যে মোরাল যে সমস্যা, সেটা হলো আসলে আপনাদের দুই সামরিক শাসন আমলেই যে যখন তারা এই কার্যকলাপগুলি করছিল, নির্বাচনে না আইসা গণতন্ত্রকে বিভিন্নভাবে ব্যাহত করা এবং বর্তমান বিরোধী দলের নামে যারা সন্ত্রাস বা অগ্নিসংযোগ করে তারা শুধু শর্টকাট পথ খোঁজে, তাদের কারণে দেশে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে।
হুম
তাতে কিছু অসুবিধার লোকজন এই সুযোগগুলি নিতেছে।
হুম
এখন এগুলিকে আপনার পাহারা দেওয়া, এটার জন্য আর একটা বাহিনী দরকার, সেই বাহিনী আবার তাদেরকে আবার পাহারা দিতে হচ্ছে। কারণ বাংলাদেশের দুর্বলতাগুলি আমরা যারা নিয়ে চিন্তা করি,
মানে এখন আপনি বলতে চাচ্ছেন এই যারা দুর্নীতিবাজ এদেরকে পাহারা দেওয়ার জন্য আরেকটা বাহিনী তৈরি করা দরকার।
এখন দুদক নিয়ে অনেক অনেক কথা বলতেছে। আমি দুদক একটা মানে সার্বজনীন এবং ভেরি ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠান, তো সেখানেও দেখেন কিছু ইনফ্লুয়েন্স ওখানেও আছে।
হুম
এখন এই যে থাকাটা, এটার আসলে শিষ্টাচার বা কালচার উনিশশো পঁচাত্তর সালের পরে বিভিন্ন সময় জিয়া রহমান বা এরশাদের আমলে এই যে গণতন্ত্রের ব্যাহত হয়েছে, যেটা জিল্লুর ভাই নিজেও জানেন, আমিন ভাইও জানেন, ওনারা কিন্তু ওগুলি বলে না, ওনারা এই কথা স্বীকার করে না যে বাংলাদেশের গণতন্ত্রকে দুর্বল করার কারণে আজকে যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলোকে রেকটিফাই করাটা অনেকটা টাফ হয়ে গেছে, অনেকটা কঠিন হয়ে গেছে।
হুম হুম
ওনারা নিজেরাও ছিলেন, ওনারা জানেন যে সিস্টেম ডেভেলপ না করলে সেটা যতভাবেই আপনি করবেন কোনোভাবেই সেটাকে কোনোভাবেই সেটাকে আপনার মূল জায়গায় বা স্বপ্নের জায়গায় আনা যায় না।
ওকে, তার মানে এই
আজকে বাংলাদেশে একচেটিয়া আওয়ামী লীগ ক্ষমতা আছে, বিরোধী দল থেকে কোনো কথা নাই, কোনো অভিযোগ না।
আপনি বলতে চাচ্ছেন তার মানে এই বর্তমানে যে সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি, করাপশন দেখতে পাচ্ছি, দুর্নীতি দুর্নীতি
আমি আপনি ওনারা talkshow তে কথা বলতে পারবেন। আপনাকে আমি একটা কথা বলি, এই দেশে তো অনেক ঘটনা ঘটে বা ইংল্যান্ডেও ঘটে, আমরা রাস্তায় বসে অনেক কথা বলতে পারি, কিন্তু জাস্টিফিকেশনটা কোর্ট আদালত পুলিশ থেকে আসে এবং সেটাই স্বচ্ছ এবং সেটাই পানিশমেন্ট দিতে পারে।
হুম
আমি আপনি শুধু ক্রিটিক ক্রিটিক হিসাবে আলাপ করতে পারি, ধরাই দিতে পারি, বলতে পারি, বলাইতে পারি, বাট এটাকে অ্যাকনলেজ করার জন্য সেই সেই প্রতিষ্ঠানগুলি যদি উদ্যোগ না নেয়, তাহলে আমার আপনার সারাদিনে talkshow তে কথা বলে সেটা হবে না।
জি
সেই জায়গাগুলি ওনারা কাজ করে এসছেন, জিল্লুর সাহেব আসছেন, আমিন ভাই আসছেন, ওনারা জানেন যে সিস্টেমগুলি কেন দুর্বল হলো, কেন এই সিস্টেমগুলি আজকে আসাদুজ্জামানের মতো লোক অথবা আপনার এই যে বেনজির বা আজিজ, এই সিস্টেমটাকে তারা খুবই মানে সিরিয়াস ভাবে নেগেটিভলি ইউজ করছে।
বেনজির আহমেদ, আজিজ আহমেদ,
এটার কারণ ছিল অতীতের ইতিহাস। আজিজ সাহেব দেখছেন যে কেউ প্রেসিডেন্ট হয়েছে, আমি তো প্রধান হইলাম, আমি অন্তত প্রেসিডেন্ট না হইতে পারি, আমি কিছু চুরি করি। আপনি বেনজির সাহেব দেখছে যে অনেক পুলিশ অফিসার পার হয়ে গেছে, এটা ওইটা আমি কিছু উপকার করছি, গণতন্ত্রের ব্যাহত করছে তারা। আপনারা মনে করতেছেন যে আওয়ামী লীগকে তারা ক্ষমতা বসাইছে, অবভিয়াসলি যদি পরোক্ষ পরের দল যদি না আসে তারা সেটাকে পাহারা দিছে, আর পাহারা দিতে গিয়েই তারা বুঝছে যে আমরা এতটুকু সুবিধা করে দিয়েছি, আমরা তো কিছু সুবিধা নিতে হবে। কিন্তু সেটা যদি ন্যাক টু ন্যাক চলতো, এই লোকগুলি সমাজের একজন বেতনভুক্ত কর্মচারী, তারা দেশের মানুষের কর্মচারী, একান্তই দাস, আর তারা হয়ে গেছে আমাদের মাথার উপরে, তারা আমাদের এখন আনার। এখন এইগুলির জন্য বাহিনীগুলি, এই কর্মকর্তাগুলি নিজেরাও দায়ী, রাষ্ট্রে যারা রাষ্ট্র চালায় তারাও দায়ী, এবং রাষ্ট্রের বাইরে যারা বিরোধী দল হিসাবে দাবি করে এবং বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ড করে তারাও দায়ী।
দাস থেকে হয়ে গেছে। হুম,
এখন এগুলিকে জাস্টিফিকেশন করার জন্য আমি বিশ্বাস করি এই সামান্যটুকু আছে বলে আমিন ভাই, ভাই আমরা
ওরা দায়ী, সরকার কতটা দায়ী হানার মধ্যে শেষ করবেন, কারণ হলো গত পনেরো বছর bangladesh এর bangladesh এর স্বাধীন bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি আপনার সরকার ক্ষমতায় আছে, এবং আগের যে সরকারগুলি ছিল সব সরকার মিলিয়ে এখন আপনার সরকারের চেয়েও সমান সমান হয় না।
আমার সরকার ক্ষমতা আছে বলে এখন দেখেন জিডিপি ডাবল ডিজিটে আছে, আট লক্ষ কোটি টাকা আপনার মানে বছরের জন্য বাজেট আছে, তারপরে রাস্তাঘাট, কল কারখানা, মানুষজন, this is very fantastic everything going on. কিন্তু এইগুলা ছিটে ফোটা যেগুলি আছে সেগুলি তারা ফেস করবে এবং ফেস করতেছে, তারা পালাই বেড়াইতেছে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
নিশ্চয়ই আগামী দিনে bangladesh এগিয়ে যাবে। দুই হাজার একচল্লিশ সালে এটাকে আমরা উন্নত দেশ হিসাবে দেখতে চাই এবং সেই পথে এগুচ্ছে দেশ। আর আমি মনে করি যারা আমাদের এই বর্তমান আলোচনা সমালোচনা করতেছেন তারাও কন্ট্রিবিউট করেন তাদের মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে, এবং যারা বিরোধী দল আছেন তারা সুশৃঙ্খলতার রাজনীতি করবেন।
আপনাকে ধন্যবাদ। যা দুর্নীতি হচ্ছে এগুলি আগের আগের সরকারের কারণে। জি, আপনি মনে করছেন যা কিছু ঘটছে এখন এগুলো সব আগের সরকারের দোষ। জি, যা কিছু এখন দুর্নীতি,
তার সরকার সরকার যতটা করার দরকার ততটাই তারা করতেছে এবং সাম ক্ষেত্রে তারা প্লাস পয়েন্ট।
জি, মেজর।